নমস্কার, আজকে আমরা শুনব সুস্মিতা নাথের লেখা ফেক বনাম ভেক। অনুরোধ রইল গল্পটি ভালো লাগলে একটা লাইক দেবার, সঙ্গে অনুরোধ রইল আপনাদের মতামত জানানোর এবং শেয়ার করবার। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। শুনছি ফেক বনাম ভেক। বাসে বসে বসেই স্মার্টফোনে ফেসবুক খুলল রুমকি। নোটিফিকেশনের স্তূপ জমেছে, অজস্র ফ্রেন্ড রিকোয়েস্টও। একটা দুটো নয়, গুনে গুনে পাক্কা 11খানা। কত লোক যে বন্ধু হতে চায়, মনে মনে হাসি পায় ওর। ফেসবুকে এসে অলিক একটা জগৎ রুমকির চোখের সামনে খুলে গিয়েছে, যে জগৎ থেকেও নেই, আবার নেই হলেও আছে। প্রাজ্ঞজনরা যার নাম দিয়েছে ভার্চুয়াল রিয়েলিটি। মাস দুই আগে আর একটা নতুন অ্যাকাউন্ট খুলেছে রুমকি, সেটাই দেখছে এখন। পুরনো অ্যাকাউন্টে একাধবার রুটিন টহল দিয়েই ইদানিং ঢুকে পড়ে নতুন ঘরে। ঘরই বটে, এতে নিজস্ব স্বাধীন দেওয়াল আছে, গুপ্ত সিন্দুকের মতো ইনবক্স আছে, সহজেই কম্পিউটারের জানালা তথা উইন্ডোজ কিংবা মুঠোফোনের মুঠো খুলে ঢুকে পড়া যায়। এ এক আলাদাই জগৎ। ফ্রেন্ড রিকোয়েস্টগুলো এক এক করে দেখল রুমকি। সুবলা সোম, প্রোফাইলে সুন্দরী এক মহিলা, লাল গোলাপের ছবিতে ঋতুরাজ খাসনবিশ, সন্ন্যাসী সাজে এক প্রৌঢ় নিধিকান্ত উপাধ্যায়, চোখে সানগ্লাস, চুলে স্পাইক, ঘাড়ে ট্যাটু ও বুকে পেটে থোকা থোকা মাসল দেখিয়ে জনৈক খুশবন্ত কুমার ছাড়া বাকি নামগুলো যথাক্রমে এমন: প্রেমিক মন, উচ্ছে ফুল, ক্ষীরে ডোবানো হিরে, শাড়ির খোঁজে ধুতি, টিয়ে পাখি টিমটিম, নর্মদার সতীন নর্দমা ও মুঠো ভরা জ্যোৎস্না। সঙ্গে প্রোফাইল ও কভারে তেমনই বিচিত্র ছবি। বেশিরভাগ নামের সঙ্গেই ছবির সাযুজ্য নেই। যেমন টিয়ে পাখি টিমটিমের প্রোফাইলে টিয়ে পাখির বদলে ছুরিকাহত রক্তাক্ত হৃদয় চিহ্ন। শাড়ির খোঁজে ধুতির প্রোফাইলে জঙ্গল, নদী, পাহাড়, উচ্ছে ফুলে এক হলিউডি অভিনেতা ইত্যাদি। কেবল নর্মদার সতী নর্দমার ছবিটা কিছুটা যথাযথ বলা চলে। নদী ও নালার দুটো আলাদা ছবি যোগ করে একটা ছবি করা হয়েছে। অন্যদিকে মুঠো ভরা জ্যোৎস্না কবি পরিচয়ে হাজির। তার কভারে চাঁদনি রাতের ব্যাকগ্রাউন্ডে 5 লাইনের একটি কবিতা, প্রোফাইলে রবীন্দ্রনাথ।
প্রথম চারটি স্বাভাবিক নাম বাদে বাকি 7 বন্ধুত্ব প্রার্থীর নামগুলো দেখে একা একাই একচোট হেসে নিল রুমকি। কিছুদিন আগে হলেও এগুলোকে ফেক প্রোফাইল ভেবে সঙ্গে সঙ্গে ডিলিট করে দিত। কিন্তু সময়টা বদলে গিয়েছে, পাল্টে গিয়েছে দেখার চোখ ও ভাবার মনটাও। তাই কাউকেই বাদ না দিয়ে সবাইকে বন্ধুর তালিকায় জুড়ে নিল। সবচেয়ে বড় কথা, এই নতুন অ্যাকাউন্টে ও নিজেও তো ছদ্মনামে রয়েছে, সে অর্থে এটাও ফেক প্রোফাইল। এখানে ওর নাম ফুলকুমারী রায়। নাম অনুযায়ী আন্তর্জাল ঘেঁটে একটা সুন্দর ছবিও জোগাড় করেছে। ফুলের গহনায় সেজে এক তরুণী দোল খাচ্ছে, তেমনি ফুলে সাজানো এক দোলনায়। ছবিটা কার ও জানে না, জানার প্রয়োজনও মনে করেনি। প্রোফাইলে সেটাকে দেওয়ার পরে অন্যরাও কেউ জানতে চায়নি ছবিটা আসলে কার। তার বদলে ছবির প্রশংসা করে শত শত লাইক কমেন্ট দিয়েছে। রুমকি লক্ষ্য করেছে ছদ্ম পরিচয়ে থাকারও একটা আলাদা আমেজ আছে। ফেসবুকে এই নতুন অ্যাকাউন্টটা না খুললে সেটা জানাই হতো না, বরং আগে তো উল্টোটাই ভাবতো। কেউ নাম পরিচয় গোপন করে বন্ধু হতে চাইলে তাকে ফেক, জাল, নকল, বদমাশ, ধান্দাবাজ, হ্যাকার, ক্রিমিনাল ইত্যাদি কত কিই না ভাবত। এমনকি রৌনকও ফেক প্রোফাইল সম্পর্কে অতিরিক্ত স্পর্শকাতর ছিল। ওকে বারবার সাবধান করে বলতো, এমন ফ্রেন্ড রিকোয়েস্ট এলে যেন কখনো অ্যাকসেপ্ট না করে, সবচেয়ে ভালো এদের ব্লক করে দেওয়া। রুমকিও সেটাই করে এসেছে এতদিন। এমনও হয়েছে সন্দেহজনক মনে হওয়ায় বন্ধুবৃত্ত থেকেও অনেককে বাদ দিয়েছে। এই তো কদিন আগেই এক বুড়ো ভামকে ছেঁটে ফেলল। বাবা জেঠুর বয়সী মানুষটা মেসেঞ্জারে কি বিরক্তই না করত। ওকে অনলাইন দেখলেই খেজুরে আলাপ জুড়ত, সাড়া না পেলে সরাসরি ভিডিও কল করে বসত। খেপে গিয়ে সেদিন আনফ্রেন্ড করে দিয়েছে। প্রায় বছর পাঁচেক হলো ফেসবুকে আছে রুমকি। পুরনো অ্যাকাউন্টটা অবশ্য স্বনামে স্বপরিচয়ে, সেখানে কোনো সন্দেহজনক বন্ধুর ঠাঁই নেই। 2 মাস আগেও ওটাই ছিল ওর একমাত্র অ্যাকাউন্ট। ফুলকুমারী রায় নামে আত্মপ্রকাশ হঠাৎ ঘটে গিয়েছে। না, একটু ভুল বলা হলো, ঘটনাটা হঠাৎ ঘটেনি, মনের অবচেতনে বহুদিন ধরেই হয়তো এর প্রস্তুতি চলছিল। একটু একটু করে বারুদ জমছিলই, সেটাতে জ্বলন্ত শলাকা জুগিয়েছে 2 মাস আগের ঘটনাটা। কলেজ থেকে দল বেঁধে পিকনিকে গিয়েছিল ওরা। বেশি দূরে নয়, সোনারপুরের এক বাগান বাড়িতে আয়োজন হয়েছিল। বন্ধুরা প্রায় প্রত্যেকে ছিল, রৌনক তো ছিলই। বাগান, পুকুর ইত্যাদি নিয়ে বাড়িটা বেশ বড়। নিরিবিলি প্রকৃতির সান্নিধ্যে একটা বেলা কাটানোর জন্য আদর্শ। ও আর রৌনক সুযোগ পেলেই আলাদা হয়ে নিভৃত কোণ খুঁজে নিচ্ছিল।
কিন্তু বন্ধুরা কি সহজে সে সুযোগ দেয়? ওদের যুগলে দেখলেই সব হুড়মুড় করে হাজির হচ্ছিল সেখানে। তনুপর্ণা তো শাসিয়েই দিল, এই এটা তোদের বৃন্দাবন নয় যে দুজন শুধু প্রেম করবি, দলে এসেছিস দলে থাকবি, ফের যদি তোদের আলাদা দেখেছি তবে মুশকিল আছে কিন্তু। তনুটা এমনই, যা বলার মুখের ওপরে বলে দেয়, রাগ ডাক নেই, বাইরেটা যেমন ভেতরটাও তেমনই পাহাড়ি নদীর মতো পরিষ্কার। এমন মানুষেরা এখন এন্ডেঞ্জার্ড স্পেসিস, নইলে আশেপাশের অধিকাংশ লোকই তো এক একজন মনে মুখে দুরকম, সংসেজে সংসার মঞ্চ দাপাচ্ছে। 21 বছরের জীবনকালে ভেজাল মানুষ কম দেখেনি রুমকি, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় এসে। শম্পার কথাই ধরা যাক, ছেলেবেলা থেকে বন্ধু ওরা, একই পাড়ায় থাকা, একই স্কুলে পড়া, শেষে কলেজও একই। তবু সেই শম্পাকে কি সঠিক চিনতে পেরেছিল? ওকেও চিনিয়েছে ফেসবুক। বছর দুয়েক আগের কথা, টুকিটাকি শখের জিনিস কিনতে কলেজ কেটে গড়িয়াহাটে গিয়েছিল দুজনে। ফুটপাতে একজন এমব্রয়ডারি করা টেবিল ক্লথ, সোফা কভার ইত্যাদি বিক্রি করছিল। সাদা সুতির কাপড়ে নানা রঙের ফুলপাতার আঁকিবুকি খুব পছন্দ হয়ে গেল শম্পার। দুটো টেবিল ক্লথ কিনল ও। এরপর দিনই শম্পা সেগুলোর ছবি তুলে ফেসবুকে পোস্ট করে লিখেছিল, আমার মায়ের হাতের কাজ। দেখে হতবাক হয়ে গিয়েছিল রুমকি। তবু পোস্টের কমেন্টে কিছু না লিখে শম্পাকে অনলাইন দেখে সঙ্গে সঙ্গে মেসেজ করেছিল, কি রে, এই টেবিল ক্লথগুলো গড়িয়াহাটে না? শম্পা বলল, না, এগুলো মায়ের বানানো, গড়িয়াহাটে দুটো অন্য। সম্পূর্ণ অস্বীকার করে উত্তর দিয়েছিল শম্পা। রুমকি তীব্র বিস্ময় ও সংশয় নিয়ে লিখেছিল, কি বলছিস রে শম্পা, কালই তো এগুলো। না, এরপরে আর জবাব আসেনি শম্পার। শুধু তাই নয়, ফেসবুকের বন্ধু তালিকা থেকেই ওকে বাদ দিয়ে দিয়েছিল শম্পা। সেই দিন থেকে দুজনের মধ্যে কথা পর্যন্ত নেই, অথচ এতদিনের বন্ধুত্ব। আর পুষ্পকের দিদি পৌষালীদির কথা, সে তো আর এক উদাহরণ। চোখের ডাক্তার পৌষালী সেন রীতিমতো ফেসবুক সেলিব্রিটি। কত ভালো ভালো কথা লেখে এসে নিজের টাইম লাইনে, যাকে বলে মানবিকতায় টইটম্বুর। তার এক একটা পোস্টের নিচে হাজার হাজার লাইক, কমেন্টস, তেমনি অসংখ্য তার ফ্রেন্ড ফলোয়ার। সংখ্যাটা আরো বেড়ে গেল মহামারীর সময়। মারণ রোগাতঙ্কে লোকের যখন ত্রাহি ত্রাহি অবস্থা, তখন তার পোস্টগুলোতে আশার কথা, ভরসার কথা, মানুষের পাশে দাঁড়ানোর কথা মন জয় করে নিয়েছিল সবার। তখনই এক পোস্টে সে লিখেছিল, বন্ধু, আপনাদের জন্য আমার ফোন নাম্বার দিয়ে রাখলাম, যার যখন প্রয়োজন আমাকে নির্দ্বিধায় জানাবেন, আপনাদের প্রয়োজনে আমি সব সময় আছি।
এই পোস্টের পরে নেট নাগরিকরা তো তাকে একেবারে দেবীর আসনেই বসিয়ে দিল। হ্যাঁ, রুমকি নিজেও। এহেন ডাক্তার পৌষালীকে সহপাঠী বন্ধুর দিদি হিসেবে ব্যক্তিগতভাবেও চেনে বলে বড় গর্ব ছিল ওর। তা এরই মধ্যে প্রয়োজন একদিন সত্যিই এসে গেল। জেঠু আচমকা অসুস্থ হয়ে পড়ল, তৎক্ষণাৎ হাসপাতালে নেওয়া দরকার। কিন্তু মহামারীর প্রকোপে হাসপাতালগুলিতে তিল ধারণের জায়গা নেই, তেমনই অভাব প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহের। জেঠু প্রবল শ্বাসকষ্টে ছটফট করছে, অথচ সারা শহর ঘুরে সরকারি বেসরকারি কোনো চিকিৎসা কেন্দ্রেই ঠাঁই পাওয়া গেল না। এমনকি একটা অক্সিজেন সিলিন্ডার জোগাড় করতেও যখন নাকাল অবস্থা, ঠিক তখনই ওর মনে পড়েছিল পৌষালীদির কথা। এরপর মিনিট পাঁচেক অন্তর অন্তর অজস্রবার ফোন করেছিল। যতবার ফোন করেছিল ততবারই যান্ত্রিক মেসেজ এসেছিল, হয় ফোন পরিষেবা সীমার বাইরে, নয়তো সুইচ অফ। উপায় না দেখে পুষ্পকের নাম্বার জোগাড় করে ওকেই ফোন করেছিল রুমকি। আর এরপর যা শুনেছিল, কিছুক্ষণ মুখ দিয়ে একটা শব্দ বের করতে পারেনি ও। ওর থেকে সব শুনে পুষ্পক নিজের দিদির উপর প্রচন্ড ক্ষোভে ফেটে পড়ে বলেছিল, কি বলি বলতো, নিজের দিদি তাই বলতেও লজ্জা হয়। ও আগাগোড়াই একটা আস্ত নাটকবাজ, খালি ফুটেজ খাওয়ার ধান্দা। প্যান্ডেমিকে চোখের ডাক্তারের বাজার মন্দা, প্রাইভেট প্র্যাকটিস হচ্ছে না, সেজন্যে এক মাস ধরে আন্দামানে গিয়ে ফুর্তি করছে। আর ফেসবুকে পুরনো নাম্বার, মানে যে নাম্বার ব্যবহারই করে না এখন, সেটাই দিয়ে মহান সাজছে। রীতিমতো থ হয়ে ফোনটা রেখেছিল রুমকি। এমনও মানুষ হয়, কিন্তু হয় যে এর প্রমাণ তো বারবারই পেয়েছে। বাবার বন্ধু সত্য কাকুর মিথ্যাচরণের কথাই ধরা যাক। মাদার্স ডেতে সত্য কাকু তার মায়ের ছবির সঙ্গে একটা করুণ কবিতা লিখে পোস্ট করেছিল। 3 বছর আগে মৃত মাকে যে সে কত মিস করে, মাকে কত ভালোবাসত সে, মা ছাড়া জীবন কত শূন্য ইত্যাদি নিয়ে গদগদ একটা কবিতা। পড়লেই চোখে জল এসে যায়। অথচ মা বেঁচে থাকতে এই ভদ্রলোক ও তার ভাই মায়ের সঙ্গে কি আচরণ করেছে সেটা তো সবাই জানে। দুজন সম্পন্ন ছেলে থাকা সত্ত্বেও বয়সের ভারে নুব্জ অথর্ব বৃদ্ধা সেই সময়টা একা এক ঘরে পড়ে থেকেছেন, নিজেই কোনো রকমে সেদ্ধ ভাত ফুটিয়ে খেয়েছেন। দুই ছেলেই মায়ের দায়িত্ব এড়িয়ে থেকেছে। সেবা তো দূর, সামান্য খোঁজও নিত না। মারা যাওয়ার পরেও দিন তিনেক কেউ জানতই না সে কথা। পরে যখন বন্ধ ঘরের ভেতর থেকে দুর্গন্ধ ভেসে এলো, তখন সবার হুঁশ ফিরল।
এসব কাহিনী তো পাড়ার লোকেরা জনে জনে জানে, অথচ ফেসবুকে ভদ্রলোকের মাতৃভক্তির কি বহর, দেখে হাসবে না কাঁদবে ভেবে পাচ্ছিল না রুমকি। কি দ্বিচারিতা! এতদিনের অভিজ্ঞতায় রুমকি বুঝেছে এই ভণ্ড ভেকদারি মানুষগুলো এবং যারা নাম পরিচয় ভাঁড়িয়ে ফেক প্রোফাইল নিয়ে আত্মপ্রকাশ করে তাদের মধ্যে বিশেষ পার্থক্য নেই। স্বরূপ লুকিয়ে রাখার দোষে দুষ্ট উভয় দলই, বরং ফেক থেকে ভেকধারীদেরই ওর বেশি বিপজ্জনক মনে হয়, কেননা এদের সহজে চেনা যায় না, ফলে ঠকে যাওয়ার ও আঘাত পাওয়ার ভয় বেশি। আর এটাই তো ঘটে গেল ওর জীবনে। সুন্দর মুখোশের আড়ালে যে এমন কুৎসিত একটা রূপ লুকিয়ে রেখেছিল রৌনক, সেটাকে ঘুণাক্ষরেও ভাবতে পেরেছিল? সন্দেহটা অনেকদিন ধরেই ছিল। বেশ কয়েকবার রৌনককে একটা আলাদা প্রোফাইল থেকে ফেসবুক করতে দেখেছে ও। একদিন কলেজ ফেরতা বাসে একসঙ্গে জায়গা না পেয়ে রৌনকের পেছনের সিটে বসেছিল ও। তখন দুই সিটের ফাঁক দিয়ে সামনে বসা রৌনককে মোবাইলে ফেসবুক ঘাঁটতে দেখেছিল। আর দেখেছিল যে প্রোফাইল ও খুলে আছে সেটাই ওর নাম রৌনক নয়, বরং সম্পূর্ণ অন্য নাম, ছবিটাও ওর নয়। খুব অবাক হয়েছিল রুমকি। কৌতূহল আটকাতে না পেরে বাস থেকে নেমেই রৌনককে সে কথা জিজ্ঞেস করেছিল, কিন্তু স্বীকার করেনি রৌনক। ওর কথা সম্পূর্ণ উড়িয়ে দিয়ে বলেছিল, ধুস, কি দেখতে কি দেখেছিস, আমার প্রোফাইলে অন্য নাম হতে যাবে কেন? রৌনক অস্বীকার করলেও রুমকির ভিতরে সংশয়টা থেকে গিয়েছিল। এরপরেও বেশ কয়েকবার রৌনকের অসতর্ক মুহূর্তে একই দৃশ্য দেখেছে ও, কিন্তু মুখে কিছু প্রকাশ না করে প্রমাণ সহ ধরার জন্য কেবল তককে তককে ছিল। সেই সুযোগটা এলো সেই পিকনিকে গিয়ে। আরো কয়েকজনের সঙ্গে পুকুরে সাঁতার কাটতে নেমেছিল রৌনক। তখন ফোন, ঘড়ি ইত্যাদি রেখে গিয়েছিল ওর জিম্মায়। রৌনকের স্মার্টফোনের পাসওয়ার্ড জানা ছিল রুমকির। ফোনটা দেখতে তাই অসুবিধা হয়নি। আর দেখেছিল সন্দেহটা ভুল নয়, সত্যি রৌনকের দুটো অ্যাকাউন্ট, একটা স্বনামে, অন্যটা ছদ্মনামে। দ্বিতীয়টায় ওর নাম সূর্যবংশী। সূর্যবংশী নামধারী অ্যাকাউন্টটা খুলে হতবাক হয়ে গিয়েছিল ও। এই রৌনক ওর অচেনা, কিন্তু কেন এই ছদ্ম প্রোফাইল, এতে কি উদ্দেশ্য সাধন হয়, এসব ওর অজ্ঞাত। ও বুঝতে পারছিল কারণটা ওকেই খুঁজে নিতে হবে। এরপরেই রুমকি নিজেও ফুলকুমারী রায় নামে কাল্পনিক পরিচয়ে ফেক অ্যাকাউন্টটা খোলে এবং এর থেকে বন্ধুত্বের অনুরোধ পাঠায় সূর্যবংশীকে।
অনুরোধ রাখতে সময় নেয়নি সূর্যবংশী ওরফে রওনক। শুধু তাই নয়, শুরু থেকেই ইনবক্সে জমিয়ে দিয়েছিল আলাপ। রওনক কত বড় খেলুড়ে যাচাই করতে সেই আলাপে তাল ঠুকেছে রুমকি নিজেও। অতএব দ্রুত বেড়েছে অন্তরঙ্গতা। আর এখন তো মেসেঞ্জার ভরে উঠেছে রওনকের বিচিত্র প্রস্তাব, মেসেজ ও ছবিতে। রওনকের স্খলনের এই প্রমাণগুলোর প্রয়োজন ছিল। বাস যে বেগে চলেছে তাতে গলফ গ্রিনের কফি শপটা আরও অন্তত মিনিট 20-র পথ। কফি শপের বাইরে অপেক্ষায় থাকার কথা রওনকের। যদিও রুমকির গন্তব্য গলফ গ্রিন ছাড়িয়ে রানীকুঠি, কাজেই নিশ্চিন্তে মোবাইল ঘেঁটে চলল রুমকি। ছদ্মনামের আড়ালে থাকা রওনকের মেসেজগুলো আবার দেখল, আর দেখা মাত্র সব সময়ের মতো লজ্জায় ঘৃণায় মুখটা বিকৃত হয়ে উঠল। অদেখা অচেনা একটি মেয়েকে এসব মেসেজ ও ছবি পাঠাতে রওনকের রুচিতেও বাধে না। এত নোংরা মনের ছেলেও। মাস দেড়েক ধরে রওনকের এই কদর্য রূপটা দেখে দেখে ও যেমন অবাক, ততটাই আহত, তেমনি বিস্মিত ওর প্রতি রওনকের প্রেমের নিখুঁত অভিনয় দেখেও। অব্যক্ত যন্ত্রণা বুকে চেপে চোয়াল শক্ত করে রুমকি। সিদ্ধান্ত যা নেওয়ারও নিয়ে নিয়েছে। কাল সারা রাত এক মুহূর্তের জন্যেও দু চোখের পাতা এক করতে পারেনি। 4 বছরের সম্পর্ক ভেঙে ফেলার সিদ্ধান্তে আসা সহজ হয়নি। গত 1.5 মাস ধরে মনকে প্রস্তুত করেছে। অবিরত নিজেকে বুঝিয়েছে এমন পচে যাওয়া মানুষের সঙ্গে সম্পর্ক রাখা মানে নিজেকেই প্রবঞ্চনা। অবশেষে আজকে প্রাচীরের শেষ ইটটা গাঁথার সময় উপস্থিত। ফুলকুমারীকে পাঠানো সূর্যবংশী ওরফে রওনকের কদর্য মেসেজগুলির স্ক্রিনশট নিয়ে তৈরি থাকলো রুমকি। বাস গলফ গ্রিনে ঢুকে পড়েছে। জানলা দিয়ে দূর থেকে রওনককে দেখতে পেল। যেমন কথা ছিল যথারীতি তেমনই অপেক্ষায় রয়েছে সে। বাইকে হেলান দিয়ে কফি শপের বাইরে দাঁড়ালো। কথা রাখবে না জেনেও রুমকি নিজেই প্রস্তাব দিয়েছিল এখানে একসঙ্গে কফি খাবে, রওনক যেন অপেক্ষায় থাকে। আসলে শেষবারের মতো আড়াল থেকেই রওনককে ভালো করে দেখে নেওয়ার এটা একটা ছল। কফি শপ পেরিয়ে রানীকুঠিতে ওর মাসির বাড়ি, ও যাবে সেখানেই। যাওয়ার পথে বাসের থেকেই রওনককে শেষবার দেখে নেওয়ার পরিকল্পনা। এবারে স্ক্রিনশটগুলো রওনককে হোয়াটসঅ্যাপ করে দিল রুমকি। সঙ্গে জুড়ল ছোট্ট একটা বার্তা, এরপরেও কি একসঙ্গে কফি খাওয়া যায়?
শেষ হলো আজকের গল্প ফেক বনাম ভেক। শীঘ্রই আসছি আর একটি নতুন গল্প নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।